নকশা লিখিয়ে আগুনে জ্বালাবেন আর বশী করবেন। আপনার প্রিয় মানুষকে বশী করার জন্য নকশা লিখে আগুনে জ্বালাবেন এবং তারা নকশা, আপনারা স্ক্রিনে দেখছেন যে নকশাটা অবশ্যই পুরুষ এবং নারীর নাম। আপনারা এই নকশা লিখে আগুনে জ্বালাবেন, জ্বালানোর সাথে সাথে সে বশীকরণ হইব। আপনার প্রিয় মানুষকে বশ করার জন্য নতুন উদ্যোগে নিয়ে হাজির হলাম রানা ভাই HD channel. এবং আমাদের ভিডিওটা ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আমাদের ফেসবুক পেজে যারা দেখছেন আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অবশ্যই সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তবে বন্ধুরা আমি আপনাদেরকে বলবো যে আমি কিন্তু একবার বলছি, অনলাইন থেকে অফলাইনে কাজ করি বেশি, এবং আমাদের এলাকার ভিতরে যতগুলো লোক আছে আমি বিভিন্ন দূর দূরান্ত থেকে আমি কাজ করি। তবে আমি এই অনলাইন জগতে প্রায় আজ 5-6 মাস বা হয়েছে, 6-7 মাস বা একটু বেশি হইব। আমি কিন্তু আপনাদেরকে এই চ্যানেল খোলার উদ্দেশ্য কি, যারা শিখবেন আমার এখান থেকে কবিরাজি এবং বসে করবেন তারা তাদের জন্য। আর যারা সহজে বাসায় বসে কাজ করবেন, অনেক কবিরাজ যারা হচ্ছে প্রতারণা হয়েছেন, আপনারা কাজ করতে পারেন না, এই লোকের জন্য। এটা শুধু যার যার, এটা অন্য কোনো লোকে কাজ করতে পারবেন না। এই নকশাটা আপনারা লিখবেন শুক্রবার কাজটা করতে হবে, শুক্রবার জুম্মা নামাজের সময় যদি পুরুষ কাজ করেন, কোনো পুরুষ যদি নারীকে বশ করেন শুক্রবারে, আর নারীও কাজ করলে শুক্রবার, এটা শুক্রবারে কাজ করতে হবে। যদি আমার কথা শুক্রবারে 101 টাকা হাদিয়া দান করবেন মসজিদে, দান করার পরে মেশকো জাফরান কালি দেওয়া নকশাটা লিখতে হবে, সাদা কাগজ 7টা নকশা লিখতে হবে। একটু গাছ ভাঙ্গা মধু নেবেন, একটু ঘাস ভাঙ্গা মধু নেবেন, আর আপনি মনে করেন একটা পান নেবেন, বুঝবেন জিনিসটা, একটা পান পাতা চিনেন, অনেকে পান খান, তবে পান নেবেন। আপনার 7টা নকশা লিখবেন সাদা কাগজে লিখিয়া, আপনারা ওই নাম, ওই নাম পুরুষের জায়গাত পুরুষের নাম, আর নারী জায়গাত নারীর নাম, আবার নারীর নামে নিচে নারীর মায়ের নাম, আর পুরুষের নামে নিচে পুরুষের নাম দিয়ে পুরুষের বাবার নাম লিখিয়া অবশ্যই আপনারা করবেন কি, 7টি নকশা লিখবেন। লেখার পরে আপনারা ওই জিনিসগুলো করছি না, শুক্রবার আপনি লিখবেন, লেখার আগে আপনারা শুক্রবার জুম্মা নামাজ পড়বেন, মসজিদের উত্তর কোনায় বসবেন, কোনো কথা বলবেন না, নিয়মটা শুনবেন। কোনো কথা না বললে আপনারা 101টা দান করিয়া মসজিদের উত্তর কোনা থেকে যাওয়ার পর আপনারা কবি নকশাটা আপনারা লিখবেন। লিখিয়া আপনারা ছাগল, কালো ছাগল, যে ছাগলের দাড়ি আছে দেখা ওই ছাগলের এই পান দিয়া নকশাটা পুড়িয়া মধুর সাথে মিশ করে একটা ছাগলটা কয় দিবেন। আর 6টা আপনারা করবেন কি, আর 6টা নকশা আপনারা সুলিতা বানিয়া, সুলিতা বানায় একটা একটা করে মধুর সাথে মিশ করিয়া একটা একটা করে আপনারা জ্বালা নিতে থাকবেন। প্রথমে একটা জ্বালাবেন, অবশ্যই তাকে স্মরণ করবেন, বেশি বেশি স্মরণ করবেন। আরেকটা জ্বালাবেন, স্মরণ করবেন, এমন 6টা নকশা জ্বালাবেন। আরেকটা ছাগল আপনি যখন আগে খাওয়াবেন, আগে পুড়বেন, পুরানোর পরে পরে ছাগলকে খাওয়াবেন, দাড়িওয়ালা ছাগলকে খাওয়াবেন। খাওয়ানোর পরে ছাগল দেখবেন যেমনি ব্যাগ লাগবো স্যাগ লাগবো, এমনি ওই ব্যক্তি আপনার প্রতি পাগলে চলে আইব। তবে আজকে আমি বলবো পাগলে ছুটে আসবো আপনার প্রিয় মানুষকে আগুনও জ্বালানোর সাথে সাথে। তবে আমি বলবো যারা দেশ বিদেশ থেকে কাজ করে চান, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যারা কবিরাজি শিখবেন এবং বিভিন্ন সাধনা শিখবেন, জিন সাধন পরিসাধন, তারা আমাদের যোগাযোগ করতে পারেন। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার ইজাজত হলো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।